তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাখছে গায় আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘর দোর ভাষা বাদ ভাঙা তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা ইট বয়ে বয়ে এক একে বাড়ি তোমার দুর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু আমার জনহিতায় কালকে যেমন আজো তথই বছ তোমার দুর্গা ছবির ফ্রেমের শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধুনুচি নাচের ধ্যাম ঢাকে আমার দুর্গা ঘুরেই মরছে দর্শ চক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনানি কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের ভয়ে শুকিয়ে কাঠ তোমার দুর্গা অস্ত্র সানায় সিংহ রূপ আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চু তোমার দুর্গা দশভূজা হয়ে ও মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে দুঃখতে দুঃখতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে আমার উৎসবে উৎসবে